আজকে ফুলকপি ডিম দিয়ে রেসিপি করব। দেখো, দুইটা ডিম সিদ্ধ করে হলুদ, নুন, শুকনা লঙ্কা গুঁড়ো মেখে আমি ভাজা করে নিয়েছি। আর একটা ডিম আমলেট করে নিয়েছি। কপিটি ভালো করে ধুয়ে ভাপ দিয়ে ভাজা করে নিয়েছি। এখন ওটার সঙ্গে মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, রসুন, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কা রঙের জন্য। এখন আমি ভাজা কড়াইতে ফোড়ন দিয়ে দেব। তেজপাতা, লং, এলাচি, দারচিনি আর গোটা জিরা ওগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নিই। রসুনটা থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। মশলাটা ভাজা করে নিই। গুঁড়া মশলাগুলো জল দিয়ে ডো করে নিয়েছি। এখন ফোড়নটা কষে নিই ভালো করে। পরিমাণ মতন হলুদ দেব, একটু নুন দিয়ে দেব। আমার ফোড়নটা কষে গেছে, দেখো কি সুন্দর তেল বেরিয়ে আসছে। এখন ডিম আর কপিগুলো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নিই। ফুলকপি ডিম ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন ঝোল দিয়ে দেব। দেখো, আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো, নাও দিতে পারো। গ্রাইন্ডারে আমি গরম মশলা গুঁড়ো করে রেখেছি, ওটাও একটু দিয়ে দেব। একটু কসুরি মেথি দিয়ে দেব। আমার ফুলকপি ডিম দিয়ে ঝোল রেসিপিটা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে। আমি অল্প করে করেছি। এই যে দেখো, ডিম আর ফুলকপি দিয়ে রেসিপিটা, এই যে দেখো।
এখন আমি বাটিতে সার্ভ করে নেব। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাই পাশে থাকবে। দেখি নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। তোমরাও এইভাবে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আলু আর ডিম দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সব উপকরণগুলি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থাকো।